ট্যাগ দিয়ে হেনস্থার রাজনীতি থেকে বের হওয়ার প্রত্যয় জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন যে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়গুলোয় দাড়ি টুপি বা মুসলমানের চিহ্ন থাকলে শিক্ষার্থীদের শিবির ট্যাগ দিয়ে নির্যাতন করা হতো। হিজাব নিকাব পরা থাকলে তাদের ছাত্রী সংস্থার ট্যাগ দিয়ে নির্যাতন করা হয়েছে। ফলে এই ট্যাগের রাজনীতি থেকে আমরা বের হতে চাই। কোনো ধরনের ট্যাগিং যাতে না চলে, রাজনৈতিক ট্যাগ দিয়ে যাতে কাউকে হেনস্থা না করা হয়, এমন বিশ্ববিদ্যালয় চাই। বুধবার রাত 10:30টার দিকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে পদযাত্রা ও পথসভায় নাহিদ ইসলাম এই কথাগুলো বলেছেন। ইসলামী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শাখা আয়োজিত এই সভায় শিক্ষার্থী সহ আশপাশের সাধারণ মানুষ অংশ নিয়েছেন। এদিন নাহিদ ইসলাম বলেন যে আমরা চাই বিশ্ববিদ্যালয়গুলোই গণতান্ত্রিক সহাবস্থান থাকবে, মত প্রকাশের অধিকার থাকবে এবং বাংলাদেশের বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব, সাংস্কৃতিক নেতৃত্ব, সামাজিক রাজনৈতিক নেতৃত্ব বিশ্ববিদ্যালয় থেকে গড়ে উঠবে। গণ অভ্যুত্থানের ইতিহাসে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অবদান তুলে ধরে এনসিপির এই নেতা বলেন, আমরা যখন কোনো বিশ্ববিদ্যালয়ে যাই তখন ভুলে যাই যে আমরা রাজনৈতিক দল, মনে হয় আমরা আপনাদের সঙ্গে সেই সহযোদ্ধা, আমরাও ছাত্র, আমরাও শিখতেছি। সংস্কার প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের সাবেক এই উপদেষ্টা বলেছেন যে আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল আকাশচুম্বী এবং এখনও আছে। আমরা গণ অভ্যুত্থানকে স্রেফ একটা রেজিম চেঞ্জ হিসেবে দেখি না। মানুষের জীবনের পরিবর্তন আনবে গণ অভ্যুত্থান, রাষ্ট্র কাঠামোয় সংস্কার আনবে এই গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানের প্রধানতম লেজিটিমেসি হচ্ছে আমরা ছাত্ররা এবং বিশ্ববিদ্যালয়গুলো। এদিন নাহিদ ইসলাম আরও বলেন যে এই গণঅভ্যুত্থানে শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছেন, তাদের সেই নেতৃত্বের বিকাশের জন্য ছাত্র সংসদ নির্বাচন প্রয়োজন। নিজের মত প্রকাশের অধিকারের জন্য, বিশ্ববিদ্যালয়ের সংস্কার এবং অধিকারের জন্য ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সরব হন। আপনাদের দাবির সঙ্গে আমরা আছি। এ সময় সেখানে আরও উপস্থিত ছিলেন এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা প্রমুখ। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার সমন্বয়ক SM sweet, সহ সমন্বয়ক তানভীর মণ্ডল, ইয়াসিরুল কবির, গোলাম রাব্বানী, সাইম আহমেদ প্রমুখ এদিন উপস্থিত ছিলেন।